naogaon র সাপাহারে তারেক রহমানের পক্ষ থেকে সাপাহার, পোরশা ও নিয়ামতপুরের জুলাই আন্দোলনে আহত এবং অসহায় ও দুস্থ বাইশটি পরিবারকে স্বাবলম্বী করার লক্ষ্যে ছাগল বিতরণ করা হয়েছে। উনিশ জুন বৃহস্পতিবার বিকেল পাঁচটায় উপজেলার সাপাহার পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে naogaon এক সাপাহার, পোরশা ও নিয়ামতপুর আসনে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার মাহমুদুস সালেহিনের আয়োজনে এ পশু বিতরণ অনুষ্ঠানে আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএনপির সাপাহার উপজেলা শাখার সাবেক সভাপতি অধ্যক্ষ আব্দুন নূর অবসরপ্রাপ্ত। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক কোষাধ্যক্ষ গোলাম মুস্তফা, রাজশাহী মহানগর যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম রবি, রাজশাহী জেলা যুবদলের আহ্বায়ক সজল, naogaon জেলা যুবদলের আহ্বায়ক মাসুদ হায়দার টিপু ও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সারোয়ার জাহান লাবু সহ সাপাহার, পোরশা ও নিয়ামতপুরের বিভিন্ন স্তরের নেতাকর্মীবৃন্দ। প্রান্তিক দরিদ্র অসহায় মানুষকে আর্থিকভাবে স্বাবলম্বী করতে ব্যারিস্টার মাহমুদুস সালেহিনের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করে প্রধান অতিথি মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বলেন,
গত ষোলো বছরের যে ফ্যাসিবাদী সরকার ছিল, তারা তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, অর্থাৎ চিরস্থায়ী করার জন্য প্রয়োজনে স্বাধীনতা সার্বভৌমত্বকে বন্ধক দিতেও রাজি হয়েছিল। আগস্ট ছাত্র জনতার গণবিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে। ফ্যাসিবাদের প্রধান শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। যে স্বপ্ন নিয়ে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান ষোলো বছর লাগাতার ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছেন, নেতৃত্ব দিয়েছেন, সে স্বপ্ন কি এখনো পূরণ হয়েছে? এখন পর্যন্ত বাংলাদেশে একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয়নি। বাংলাদেশের মানুষ ভোট কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়িয়ে ভোট উৎসবের মধ্যে নিজের পছন্দের প্রার্থীকে এখনো ভোট দিতে পারেনি, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়নি। কিন্তু অনেকেই ষড়যন্ত্র করছে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য।
প্রধান বক্তা হিসেবে বক্তব্য দিতে গিয়ে অনুষ্ঠানের আয়োজক ব্যারিস্টার মাহমুদুস সালেহিন বলেন,
আমাদের দেশনায়ক তারেক রহমান, উনি হয়তোবা দেশের বাইরে আছেন, কিন্তু উনি আমাদের মাঝে এমন করে আছেন, আমাদের প্রতিটা নির্দেশনা, প্রতিটা ক্ষেত্রে কি করতে হবে না হবে উনি যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছেন, ওনার একটাই কথা, রাজনীতি করা মানেই হচ্ছে জনগণের সম্পৃক্ততা। জনগণের মাঝে যান, জনগণ যদি ভালোবাসে আপনাকে, সেই ভালোবাসা সিক্ত হয়ে আপনাকে তারা মূল্যায়ন করবে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা এই প্রোগ্রামে উপস্থিত হয়েছি।
শেষে তিনি জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি মোনায়েম মুন্নার সুস্থতা কামনা করেন।